নমস্কার বন্ধুরা, আজ ধনতেরাসের শুভকামনা, সবাইকেই শুভকামনা। সবাই ভালো থাকুন, আনন্দ করুন। আজকে কিছু কেনাকাটা করুন, যে যেমন পারেন সে তেমনই কেনাকাটা করুন, খুব আনন্দ করুন। আর আজ কালকে চতুর্দশী, সবাই মিলে চোদ্দো শাক খান এবং সবার পূর্ব মানে চোদ্দো পুরুষের জন্য আপনারা সবাই দীপদান করুন, চোদ্দো প্রদীপ জ্বালুন, বাড়ি আলোকিতময় করুন, ওনাদের আশীর্বাদ পান। এরপরে রয়েছে পরদিন দীপাবলি, চারিদিকে আলোয় আলোকিত। কিন্তু একটা কথা জানেন কি, এই যে মনের ভিতরের যে কালি, এটাকে যদি আপনারা আলোকিত করে এই কালিটাকে দূর না করেন, কোনো দিনও আলোকিত হবে না, দুনিয়া আলোকিত হবে না। কিছুক্ষণের জন্য লাইট জ্বেলে বা বাড়িতে টুনি লাইট জ্বেলে কিছু বাজি পুড়িয়ে, চারিদিকে আতশবাজি পুড়িয়ে আলোকিত করে, মোমবাতি জ্বেলে আলোকিত করে লাভ কী হবে? শুধু পয়সা ব্যয় করে আলোকিত করে কোনো লাভ নেই। বিনা পয়সায় মনের আলো জ্বেলে দিন, মনের ভিতর প্রদীপ জ্বালুন, দেখবেন চারিদিকে ওই অন্ধকারের ভিতরেই রয়েছে আলোর দিশা, যেটা কালীমা এসে বুঝিয়ে দেন যে এই ভরা অমাবস্যার রাত্রে কিভাবে চারিদিকে আলোকময় হয়ে ওঠে, পূর্ণিমার চাঁদের চেয়েও যেন বেশি। মা এসে সেটাই বোঝান। পরের দিন আবার যে অন্ধকার, সেই অন্ধকারেই ছেয়ে যায় একদিনের জন্য। কিন্তু আপনারা প্রতিদিন দীপাবলি তৈরি করুন মনের ভিতরে, আর দীপাবলি জ্বালিয়ে যান। জানি না আমার কথা কার ভালো লাগবে না লাগবে, তবুও অনুরোধ করব, মনের প্রদীপ জ্বেলে দিন, মনের আলো জ্বেলে দিন এবং দীপাবলি, মনের দীপাবলি তৈরি করুন। শপথ নিন আজ থেকে যে এই দীপাবলি থেকেই আমি আমার মনের ভিতরে আলো জ্বেলে দিলাম, এইভাবেই আমি চলতে থাকব। দেশ দুনিয়ায় আমি নিজের থেকেই আগে পরিবারের ভিতর আলো ছড়াবো, তারপর পাড়ায় ছড়াবো, তারপর দেশ দুনিয়ায় ছড়িয়ে দেব এই মনের আলো। এই শপথ নিন, দেখবেন দুনিয়া আলোকিত, আলোকময়, অন্ধকার বলে মনেই থাকবে না। প্রতিদিনই আমাদের জীবনে দীপাবলি। ভেবে দেখুন না, রাত যখন আসে চারিদিকে আপনারা লাইট জ্বালেন না, অন্ধকারের ভিতরও লাইট জ্বেলে আপনারা আলোকিত করেন। এটাই তো দীপাবলি। তাই প্রতিদিন দীপাবলি মানান। শুভ দীপাবলি, শুভ ধনতেরাস। জয় মা ধনলক্ষ্মী, জয় মা কালী। সবার মঙ্গল করো, সবাইকে।